একটা মায়ের সন্তান মারা গেলে যে কতটুকু খারাপ লাগে সেটা তো একমাত্র মায়ে জানে। আমার আসলে নাই যে এই কথাটা আমি কখনো ভাবতেই পারি না যে না আমার ছেলে নাই। আমার কলজাটা তো ছিঁড়ে গেছে, আমার অনেক সাধনার ছেলে ছিল এটা।
বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত স্কুল শিক্ষার্থী মারুফের মায়ের আহাজারি আর কান্না বলে দিচ্ছে, পরিবারের সব স্বপ্ন শেষ করে দিয়েছে স্বৈরাচার সরকার। ৫ই আগস্ট ছাত্র জনতার বিজয়ের দিন বিকেলে টাঙ্গাইল শহরে গুলিবিদ্ধ হয়ে মারা যায় দশম শ্রেণীর ছাত্র মারুফ। মায়ের দাবি, যারা তার সন্তানকে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
চাই যে ওরা যারা নির্বিচারে মারছে সঠিকভাবে তদন্ত করে তাদের আইনের আওতায় আইনে তার শাস্তির ব্যবস্থা হোক।
বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা জানায়, ছাত্র আন্দোলনে সবসময় সামনের সারিতে থাকত মারুফ। স্লোগানে স্লোগানে মুখরিত রাখত সে। মারুফের Bangladesh সেনাবাহিনীতে চাকরি করার স্বপ্ন কেবল স্বপ্নই হয়ে থাকলেও তার হত্যার বিচার যেন হয় খুব দ্রুত।
আমরা চাই আমাদের নতুন প্রজন্ম যারা আসবে তারা সবাই শহীদ মারুফকে চিনুক, তারা জানুক যে আমাদের এই আন্দোলনে সে শহীদ হয়েছে।
খুব দ্রুত মারুফ হত্যার আসামি তাদেরকে চিহ্নিত করুন এবং সকল জনতার সামনে তাদের নাম প্রকাশ করুন এবং তাদের গ্রেফতার করুন।
তার পরিবারের দিক দিয়ে বিবেচনা করে, তার আর্থিক দিক দিয়ে বিবেচনা করে, তার ভবিষ্যতের দিক দিয়ে বিবেচনা করে তার জন্য একটা ব্যবস্থা করে।
মারুফের মা বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক ও সাবেক বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল হক টিটু সহ ৫৬ জনের নামসহ ১৫০ থেকে ২০০ জন অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেছেন। সকলের প্রত্যাশা, খুব শীঘ্রই অভিযুক্তদের আইনের আওতায় এনে দ্রুত বিচার করা হবে।